এই মুহূর্তে সমস্ত কৃষকদের জন্য রয়েছে বিরাট বড় সুসংবাদ। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তবে আপনার জন্য রয়েছে বিরাট বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মৌসুমের প্রথম কিস্তি কবে থেকে দেওয়ার কাজ শুরু হবে তার সঠিক তথ্য জানা গেল। এও জানা গেল অনেক কৃষক 4000 টাকার পরিবর্তে বার্ষিক 10,000 টাকা পাবে। কোন কোন কৃষক এই বাড়তি টাকা পাবে এবং কোন কাজ তাদের করতে হবে, সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। যিনারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কারণ আমার এই চ্যানেলে রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী সম্মান নিধি প্রকল্প এবং সরকারি বিভিন্ন লাভদায়ক প্রকল্পের তথ্য সঠিক সময় সবার আগে দিয়ে থাকি। বিভিন্ন সূত্র মারফত কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে আসতে চলেছে তা নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম কৃষি সহায়তা প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। বর্তমানে প্রাকৃতিক দুর্যোগ, ফসলের দাম না পাওয়া, কখনো অতিরিক্ত ঋণের বোঝা, এই পরিস্থিতিতে কৃষকদের পাশে দাঁড়াতে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা বছরে দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে থাকেন, রবি মৌসুম, অন্যটি খরিফ মৌসুম। এখন কৃষকদের সবথেকে বড় প্রশ্ন, 2025 সালের খরিফ মৌসুমের প্রথম কিস্তি কবে আসবে? কৃষক বন্ধু প্রকল্প নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে খরিফ মৌসুমের টাকা নিয়ে বিরাট বড় আপডেট উঠে এলো। উপভোক্তাদের এবার আরও একটি কিস্তির টাকা বরাদ্দ হয়ে গেল। এর সঙ্গে এই টাকা কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে আসবে এ নিয়েও নতুন আপডেট চলে এসেছে। পাশাপাশি কৃষকদের জন্য আরও সুখবর চলে এসেছে। অনেক কৃষক চলতি অর্থবর্ষ থেকে 2000 টাকার পরিবর্তে 5000 টাকা প্রতি কিস্তিতে পেতে চলেছেন। অর্থাৎ যে কৃষক আগে একটি কিস্তিতে 2000 টাকা পেতেন, তিনি আগামী কিস্তি থেকে 5000 টাকা পাবেন। এই নতুন কিস্তিতে খুবই খুশি। কবে থেকে কৃষক বন্ধুর টাকা আসবে? কোন কোন কৃষকদের এই বাড়তি টাকা ঢুকবে? কেন তারা এই বাড়তি টাকা পাবে? আপনি কি করলে এই বাড়তি টাকা পাবেন? অর্থাৎ বছরে দুইটি কিস্তি মিলে সর্বমোট 10,000 টাকা। চলুন এবার এক এক করে দেখে নেওয়া যাক। প্রথম 2019 সালে এই প্রকল্পটি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম পর্যায়ে কৃষকরা বছরে 5000 টাকা সহায়তা দেওয়া হতো।
2021 সালে এই অনুদান বাড়িয়ে 10,000 টাকা করা হয়। জমির পরিমাণ অনুযায়ী এই সহায়তা করা হয়ে থাকে। 1 একরের কম জমির মালিক বছরে 4,000 টাকা এবং 1 একরের বেশি জমির মালিকরা বছরে 10,000 টাকা পান। বছরে দুইটি কিস্তির মাধ্যমে এই আর্থিক সহায়তা করা হয়ে থাকে। খড়ি মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কৃষক বন্ধু প্রকল্প থেকে নতুন আপডেট পাওয়া যাচ্ছে তা হলো, কোনো কোনো কৃষক আগামী কিস্তি থেকে 2,000 টাকার বদলে 5,000 টাকা পাবে, কারণ তারা গত দুয়ারে সরকার ক্যাম্পে বাড়তি জমি যুক্ত করায় তাদের জমির পরিমাণ 1 একরের বেশি হওয়ায় পরবর্তী কিস্তিতে ওই সমস্ত উপভোক্তারা 2,000 টাকার পরিবর্তে প্রতি কিস্তিতে 5,000 টাকা পাবেন। সালের 22 নভেম্বর থেকে রবি মৌসুমের টাকা দেওয়া শুরু হয়েছিল। সূত্র মারফত জানা যায়, গত বছর রবি মৌসুমের টাকা 95% উপভোক্তার টাকা পেয়েছিল, কি 5% উপভোক্তা ব্যাংক অ্যাকাউন্ট সমস্যার কারণে টাকা পায়নি, তাদের পেমেন্ট হোল্ড হয়ে গিয়েছিল। যেসব কৃষকরা গত রবি মৌসুমের টাকা পাননি অথবা ট্রানজাকশন সাকসেস হওয়া সত্ত্বেও টাকা ঢুকেনি, তারা অবশ্যই নিজস্ব কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করবেন অথবা দুয়ারে সরকার ক্যাম্পে সমস্যার কথা জানাবেন। এইবার দেখে নেওয়া যাক কৃষকদের টাকা কবে আসতে চলেছে তার সম্ভাব্য তারিখ। সূত্র মারফত জানা যাচ্ছে, খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। গত অক্টোবর মাসে শেষবার কৃষকরা টাকা পেয়েছিল। এইবার আসবে খড়ি মৌসুমের প্রথম কিস্তির টাকা। এপ্রিল মাস থেকে খরিফ মৌসুমের টাকা ঢোকার সিজন শুরু হয়ে যায়, তাই এখন চলছে মে মাস। এই মে মাসের আজ 15 তারিখ। এই 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখের মধ্যে প্রবল সম্ভাবনা রয়েছে খরিফ সিজনের প্রথম কিস্তি আসার। নতুন কৃষকদের এডিএ আপলোডেড এবং অ্যাপ্রুভড হওয়ার পরই অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস দেখাবে। এরপর অ্যাকাউন্টে টাকা আসবে এবং পুরনো কৃষকদের ক্ষেত্রে এডিএ আপলোডেড পরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাবে, তারপরে বরাদ্দ টাকা চলে আসবে। আপনারা জুন মাসের 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, এর মধ্যেই টাকা আসার সম্ভাবনা রয়েছে। সরকারিভাবে এখনো সঠিক তারিখ ঘোষণা বা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। যখন সরকারিভাবে তারিখ ঘোষণা করা হবে তখন সবার আগে আপনারা এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। এই ছিল আজকের নতুন আপডেট। পরবর্তী কোনো আপডেট এলে অবশ্যই সবার প্রথমে জানানো হবে।